সব কচুরিগুলো তৈরি করে নিয়েছি, আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটা আমি আপনাদেরকে খাস্তা হয়েছে কিনা দেখাচ্ছি ভেঙে। নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে পাকা টমেটো দিয়ে কচুরি তৈরি করে দেখাবো। আর এই টমেটোর কচুরি খেতে ভীষণই ভালো লাগে আর বানানো খুবই সহজ আর খুব অল্প সময়ে তৈরি হয়ে যায়। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। কচুরি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিলাম 2 চামচ সুজি। এবার সুজির মধ্যে দিয়ে দেবো 1 বাটি জল, 2 চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি অল্প শুকনো লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি 1 চামচ জোয়ান। কচুরিটা খাস্তা হওয়ার জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। সবশেষে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সুজিটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 বাটি ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার আমি ময়দা আর সুজিটাকে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। ময়দা আর সুজিটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে 10 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবার আমি কচুরির জন্য একটা পুর তৈরি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিলাম অল্প টমেটো কুচি, আর এই টমেটো কুচিগুলোকে এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দেবো অল্প আদা কুচি। এবার আমি এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। পুরটা রেডি করার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই।
এবার দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান, অল্প গোলমরিচ গুঁড়ো, অল্প ধনিয়া পাউডার, স্বাদ হওয়ার জন্য অল্প একটু হিং। এবার মশলাগুলোকে একটু মিশিয়ে নেব। মশলাটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করা টমেটো। এবার আমি টমেটোটাকে ভালো করে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। কালার হওয়ার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটা ভালো করে রান্না করে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন আর দিয়ে দেবো একটা সেদ্ধ আলু। এবার আমি আলু আর বেসনটাকে ভালো করে মিশিয়ে একটা পুর তৈরি করে নেব। আলু আর বেসনটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চাট মশলা। এবার আমি চাট মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে রান্না করে ঠিক এরকম একটা শুকনো পুর তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। পুরগুলোকে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে গোল করে নেব। সব পুরগুলোকে গোল করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো তৈরি করে নেব। প্রথমে আমি ডো থেকে অল্প একটু লেচি কেটে নেব। এবার এই লেচিটাকে অল্প গোল করে নেব। লেচিটাকে গোল করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে চ্যাপটা করে নেব। লেচিটাকে ঠিক এরকম চ্যাপটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পুর। এবার পুরটা দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে নেব।
মুখটাকে বন্ধ করে নিয়েছি। এবার আমি আরেকবার ভালো করে গোল করে নেব। গোল করে নেওয়ার পর এবার আমি এটাকে চ্যাপটা করে নেব। একটা কচুরি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে আমি সব কচুরিগুলো তৈরি করে নেব। সব কচুরিগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য উনুনে বসিয়ে দিচ্ছি কড়াই। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি কচুরিগুলো ভেজে নেব। কচুরিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়বো না, হালকা একটু হয়ে আসলে উল্টে পাল্টে ভেজে নেব। কচুরিগুলোর এক পাশটা হয়ে এসছে। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। কচুরিগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে উঠিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর এইভাবে করে আমি বাকি কচুরিগুলো ভেজে নেব। সব কচুরিগুলো তৈরি করে নিয়েছি। আর দেখুন দেখতে কত সুন্দর লাগছে। একটা আমি আপনাদেরকে খাস্তা হয়েছে কিনা দেখাচ্ছি ভেঙে। আজকে আমি তোমাদেরকে খুব সহজে কচুরি তৈরি করে দেখিয়েছি। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবে।